অনেকদিন বাদে আমরা বাইরে সবাই বেরিয়েছি। এটা একটা ফ্যামিলি ট্যুর, কোনো মানে নির্দিষ্ট কোনো ভালো ঘোরার জায়গা নয়, কারণ এইটা খুব কমন জায়গা তারকেশ্বর, আমরা সবাই জানি। এই পেছনে সব লাইন দিয়ে, পেছনে কি বলবো আমার ওয়াইফ, তারপরে মা, তারপরে ভাই, পেছনে বাবা, তারপরে শ্বশুর মশাই, আর আমার ছানাটা এখন ঘুমাচ্ছে। আমরা যাচ্ছি তারকেশ্বর।
আর ড্রাইভার ভাইকে দেখাও।
আর এই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, যে চাল যার হাতে সব দায়িত্ব আমাদেরকে পৌঁছে দেওয়া এবং নিয়ে আসার। আমরা হুগলি জেলার অখ্যাত গ্রাম তারপুর, অজপাড়াগা, দুদিকে সবুজ ধান জমি, বুক চিরে চলে গেছে রেলপথ, চকচকে রাস্তা। কিন্তু এইখানেই আছে নাকি পৌরাণিক ইতিহাস, পৌরাণিক গল্প। কেমন জানেন গল্পটা? এরকম, ধান ভাঙা পাথর হয়ে গেল জ্যোতির্লিঙ্গ। সেই পাথরের উপর নাকি গরুরা এসে দুধ দিয়ে যায়, তারপরে স্বপ্নাদেশ, তারপর মন্দির নির্মাণ। আসুন সম্পূর্ণ গল্পটা শুনি। উচিত, এটা নিয়ম। তারকেশ্বরে এসেছি, তারকেশ্বরের রাস্তায় রয়েছি, ঘুরছি ফিরছি, কেনাকাটি করছি। আরও ভিডিও দেখুন, মন্দিরের ভেতর যাব, দেখুন ভিডিও। ষোড়শ শতাব্দীর শেষ দিক হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিভাগী এক যোগী। যেখানে এখন তারকেশ্বরের মন্দির, সেই অঞ্চলের নাম তখন ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করতে। তিনি সেখানে লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন এবং শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে একই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে বিশেষ লিঙ্গরূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন, কিন্তু অনেক মাটি খুঁড়ে ও পাথরের মূল তিনি খুঁজে পেলেন না।
এরপর জনশ্রুতি যে সেই সময় এক রাতে নাকি রাজার ভাই ভারমল্ল স্বপ্নাদেশ স্বপ্নাদেশ পান, স্বয়ং শিব নাকি তাকে জানিয়েছেন যে তিনি তারকেশ্বরের শিব। এখানেই তিনি ক্ষান্ত নন, তিনি এই বন থেকে গয়া কাশী পর্যন্ত ছড়িয়ে রয়েছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে সেখানেই প্রতিষ্ঠা করা দরকার। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণ করা হয়। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করার জন্য ভার অর্পণ করা হয়। তিনি হলেন তারকেশ্বরের প্রথম সেবক। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভারমল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন, সেই সময় ভারমল্ল tarakeswar মঠের প্রতিষ্ঠা করেন। মঠের মহন্ত নির্বাচিত হন দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরিকে। পরবর্তীতে মায়াগিরির হাতেই মঠের সম্পূর্ণ দায়িত্ব তুলে দেওয়া হয়। আর এখন এখন তো ইতিহাস, জনশ্রুতি। প্রতি চৈত্র মাস, শ্রাবণ মাসে ভক্তের ঢল নামে তারকেশ্বরে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। বিশ্বাস যে এই তারকেশ্বরে যা মনস্কামনা করা হয় তা পূরণ হয়।
কত করে ধরছে ছোটগুলো? বড়গুলো একশো, ছোটগুলো তিনটে নিলাম পঞ্চাশ করে নেন।